নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের পর্বের অনুষ্ঠান আপনি থাম্বনেল নিশ্চয়ই দেখেছেন। আজকে আমরা আলোচনা করব এমন কয়েকটি দোষ বা ত্রুটি নিয়ে যেটা মেষ রাশির জাতক জাতিকারা সহসাই করে ফেলেন। দেখুন, দোষ ত্রুটি নিয়ে এর আগেও আমরা আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা করেছি, যে কারণে আজকের পর্বটি প্রথম নয় এবং নিশ্চিতভাবেই এই দোষগুলির অনেকগুলোই হয়তো আপনার জানা, অনেকগুলোই হয়তো আপনি জীবনচক্রে কোনো কোনো সময় পরিকল্পনাও করেছেন যে এই দোষ বা ত্রুটি থেকে নিজেকে বের করে নিয়ে আসবেন, কিন্তু কার্যত সেটা সম্ভব হয়নি। আজকে আলোচনা করব এমনই কিছু দোষ ত্রুটি নিয়ে যে দোষ ত্রুটিগুলো মেষরাশি জাতক জাতিকারা জানেন যে তারা এই ভুলগুলো করেন, কিন্তু তারপরও এখনো পর্যন্ত সংশোধন করতে পারেননি বা সবকটি এখনো পর্যন্ত সংশোধন করতে পারেননি। দেখুন, মেষ রাশির জাতক জাতিকারা মঙ্গল প্রভাবিত রাশি। মঙ্গলের অত্যন্ত প্রভাব, শুভ প্রভাব থাকে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে। কেতুর প্রভাব, রবির প্রভাব, শুক্রের প্রভাবও আমরা মেষের মধ্যে দেখতে পাই। আর অগ্নিতত্ত্বের রাশি, অগ্নিতত্ত্বের প্রথম রাশি, ধর্ম ত্রিকোণের প্রথম রাশি অন্যায়ের প্রতিবাদ করবে, এটা ভেরি কমন। মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে অন্যায় যদি কেউ করে, সেই অন্যায়ের বিপক্ষে দাঁড়ানোর যে টেন্ডেন্সিটা, সেটা অনেকটাই বেশি মাত্রায় থাকে। আমি বলছি না এটা আপনার গুণ, আমি বলছি না এটা আপনার দোষ বা ত্রুটি, বাট প্র্যাকটিক্যালি আপনি ভাবুন, অনেক সময় আমরা এটাও দেখেছি মেষ রাশির জাতক জাতিকারা কিছু কিছু সময় এমন মানুষেরও তারা প্রোটেস্ট করছে, এমন মানুষেরও প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে যে হয়তো তার বস, যে হয়তো তার অফিসিয়ালভাবে তার থেকে উপরের পোস্টে আছে, বা যে ব্যক্তি বা বর্গ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য হয়তো প্রয়োজনীয়। তাহলে মেষ রাশির জাতক জাতিকারা যে অন্যায়কে প্রতিবাদ করবেন না তা নয়, তবে অন্যায়ের প্রতিবাদ করার ভাষাটা আপনার পরিবর্তন করা উচিত। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মেষ রাশির জাতক জাতিকারা একটু হট টেম্পার, একটু রেগে যাওয়ার প্রবণতা তাদের মধ্যে অনেক বেশি মাত্রায় থাকে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে এই রেগে যাওয়ার প্রবণতাটা অনেকটা বেশি মাত্রায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক বেশি ওয়াকিবহল হতে হবে। মানে অর্থাৎ আমি বলতে চাইছি, বিনা কারণে রেগে যাওয়া বা হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সিটাকে আপনাকে কিন্তু মিনিমাইজ করতে হবে। যতটা সম্ভব মেডিটেশন করুন, পারলে ভালো মানুষগুলির সাথে মিশুন যাদের সাথে থাকলে আপনি অত বেশি রাগান্বিত হয়ে ওঠেন না, তাহলে সেই ধরনের মানুষগুলির সাথে যদি আপনার অ্যাটাচমেন্টটা থাকে, সেই ধরনের মানুষগুলির সাথে যদি আপনি কানেক্ট করে রাখতে পারেন নিজেকে, তাহলে হট টেম্পার্ড হওয়ার প্রবণতাটা কমবে। আপনি যখন ডেলি বেসিসে মেডিটেশন করবেন, মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, যোগা করবেন, তখন কি হবে যে আপনি আপনার নিয়ন্ত্রণের চাবিকাঠিটা তো খুঁজে পাবেন, কিছুটা হলেও সেলফ কন্ট্রোলিং একটা বিষয়বস্তু আসবে। আর আমি বাস্তবিক অর্থে চাই মেষ রাশির জাতক জাতিকাদের এই যে দোষ বা ত্রুটি আছে, যে হঠাৎ হঠাৎ রেগে যাওয়া বা হট টেম্পার যে বিষয়বস্তুটা আপনাদের মধ্যে আমরা দেখতে পাই, সেই জায়গাটাকে মিনিমাইজ করার কিন্তু চেষ্টা আপনাকে করতে হবে। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আগে যাব, এগিয়ে যাব, প্রথমের দিকে থাকবো, লিডিং করব, এই মেন্টালিটি প্রচুর পরিমাণে বেশি থাকে। এবার আপনি একটা অর্গানাইজেশনে কাজ করছেন, আপনি একটি জায়গায় আছেন যেখানে আপনি কার্যত সম্মান পাচ্ছেন না, যেখানে প্রতিনিয়ত আপনাকে অসম্মান করা হচ্ছে, যেখানে প্রতিনিয়ত আপনি নানা রকমের বাধা বিঘ্ন পাচ্ছেন এবং আপনি নিজেই রিয়েলাইজ করছেন যে এই জায়গাটা আপনার জন্য শুভ নয়। এতটাই মেন্টাল প্রেশার, এতটাই চাপের জায়গা আপনার মধ্যে বারবার তৈরি হচ্ছে। আমি সিম্পলভাবে একটা কথা আপনাকে বলতে চাই, রাশি যদি আপনার মেষ হয়ে থাকে, মেষ রাশির জাতক জাতিকারা যদি এটা ফেস করেন যে আপনার কাজের জায়গায়, আপনার কর্মের জায়গায় বারবার আপনাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, বারবার আপনাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, then what you have to do, আপনাকে কি করতে হবে? আপনাকে জায়গাটিকে পরিবর্তন করতে হবে। এবং এখানে যদি আপনি দীর্ঘদিন থাকেন তাহলে কিন্তু আপনার জীবন জীবিকা নিয়ে একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে। আমি বারবারই বলি যে মেষ সময় থাকতে তার জায়গা পরিবর্তন করুন। সেখানে ইগো ধরে বসে থাকা যাবে না যে এতদিন আমি এই অর্গানাইজেশনে রয়েছি, সেখানে আমার সাথে কেন এটা হঠাৎ করে করতে পারে। Better to leave, better to change. Change করে নেওয়া, পরিবর্তন করে নেওয়াটা মেষের জন্য সব থেকে কিন্তু জরুরি বিষয়। দেখুন, আমি দোষ বা ত্রুটিগুলো নিয়েই আজকে আলোচনা করব, যে দোষ বা ত্রুটি আপনি প্রতিনিয়ত করে চলেছেন, বারংবার করে চলেছেন, এবং আমার একটাই উদ্দেশ্য যাতে এই দোষ বা ত্রুটি থেকে আপনি কার্যত বেরিয়ে আসতে পারেন। দেখুন, মেষের মধ্যে সংবেদনশীলতা প্রচুর। এই কারণেই আমরা অনেক সময় দেখি মেষরাশি জাতক জাতিকারা এমন এমন মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা হয়তো খুব অসুবিধার মধ্যে আছে, খুব সমস্যার মধ্যে আছে। কিন্তু মেষের একটা বিষয় আমি লক্ষ্য করেছি অ্যানালাইসিসের দ্বারা, বারবার আপনাদের সাথে কথা বলার সময়, যে আপনারা যখন কারোর জন্য কিছু করেন, লোকে আপনার পজিটিভ সাইডটাকে ততটা মনে রাখে না। আপনার মধ্যে সংবেদনশীলতা আছে, আবার রেগে যাওয়ার প্রবণতা আছে, লোকে হয়তো মাথায় রাখবে আপনার অ্যাগ্রেসিভ নেচারটাকে। তার মানে কি হলো, আপনি সহযোগিতা করুন, করবেন না এটা নয়, কিন্তু একই মানুষ, যে মানুষ আপনাকে বারবার আপনার থেকে সহযোগিতা পাওয়ার পরও আপনাকে ভুলে যায়, আপনাকে অসম্মান করার সুযোগগুলো ছাড়ে না, সেই মানুষটিকে সহযোগিতা করার দরকার নেই, সেই মানুষটির পাশে আসার দরকার নেই। এখানে আমি জানি যে আপনি কতটা সংবেদনশীল, কিছু কিছু ক্ষেত্রে মেষের এই সংবেদনশীলতাটা কিন্তু চাপা, সে তার ইনসেন্সিটিভ নেচারটাকে না লুকিয়ে রাখতে চায়, সকলের সামনে মেষ তার ভালোবাসা প্রদর্শন করে না, এটাও আপনার একটা দোষ। আপনি যাকে ভালোবাসছেন, যার জন্য আপনি কেয়ার করছেন, সেই মানুষটির সামনে আপনি আপনার ভালোবাসাটা দেখাচ্ছেন না। আপনি সেই মেঘনাথের মতো মেঘের মধ্যে আড়াল থেকে তাকে সাপোর্ট করার চেষ্টা করছেন। প্র্যাকটিক্যালি এটা করা যাবে না। আপনি যাকে ভালোবাসেন, যার জন্য আপনি করছেন, অনেক সময় আমি এটাও দেখেছি যে মেষ রাশির জাতক জাতিকারাই করে, কিন্তু নাম হয় অন্য কারো। এটা করা যাবে না। যাকে আপনি ভালোবাসছেন, যাকে আপনি সাপোর্ট করছেন, ওপেনলি তাকে সাপোর্ট করুন, ওপেনলি তার সাথে থাকুন, ওপেনলি তাকে বোঝান যে আপনি তার প্রতি ফিলিংস রাখেন বা তাকে কেয়ার করেন। অনেক সময় এটা মেষ রাশির ফ্রেন্ড সার্কেলের মধ্যে হয়ে যায় যে আপনি একজনকে ভালোবাসেন, কিন্তু আপনি ডিরেক্টলি তাকে বলতে পারেন না। এবার তার একটা সুযোগ হয়তো তৃতীয় কোনো একজন ব্যক্তি নিয়ে নিল, তো একবার যদি সুযোগ নিয়ে নেয় তারপরে বলে তো আর কোনো লাভ নেই, প্র্যাকটিক্যালি তো তাই। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের এই বিষয়টিকেও কিন্তু রিয়েলাইজ করতে হবে। এবং আরেকটি দোষ হচ্ছে আর্গুমেন্ট। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আর্গুমেন্টের নেচারটা তুলনামূলকভাবে বেশি। তারা তর্ক বিতর্ক অনেক সময় করে ফেলে, অনেক সময় আমরা দেখেছি তারা কারণে হোক অকারণে হোক তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে যায়। যেখানে অপ্রয়োজনীয় আপনার তর্ক করা সাজে না, সেখানেও আপনি তর্ক করছেন। আপনার স্টাফ, আপনি তর্ক কেন করবেন তার সাথে? আপনার একটা জিনিস অপছন্দ হয়েছে, you should give an order, আপনার সেখানে একটা আদেশ দেওয়ার দরকার, ব্যাস। সেখানে আপনার আর্গুমেন্ট করার কোনো প্রয়োজনীয়তা নেই। অ্যান্ড মেষের মধ্যে আমি দেখেছি অনেক সময় কারণে আর্গুমেন্ট করে, সেটা ডেফিনেটলি প্রয়োজন, বাট অকারণে আর্গুমেন্ট করার যে টেন্ডেন্সিটা, সেটিও কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে অনেক সময় তৈরি হয়ে যায়। তারা কারণে হোক অকারণে হোক আর্গুমেন্ট করে ফেলে, এবং এই জায়গাটির কারণে তারা তাদের নিজের যে স্টেটাসটা অনেক সময় হারিয়ে ফেলে, নিজের যে মর্যাদাটা সেটা অনেক সময় হারিয়ে ফেলে। অনেক সময় নিজেকেই সে দেখাতে পারে না যে সে কি চাইছে, what say want. এটা তো দরকার বোঝানো, এটা তো বোঝানোর দরকার, এটা তো প্রয়োজনীয়। তো অনেক সময় আমরা দেখেছি কি জানেন যে মেষ রাশির জাতক জাতিকারা এই বিষয়টাকে অনেকের কাছে হারিয়ে ফেলে। তার যে ভারিক্যটা, তার যে যোগ্যতাটা, তার যে স্টেটাসটা, সেটা সে অনেক সময় কিন্তু হারিয়ে ফেলে, বা এই ধরনের একটা টেন্ডেন্সি আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। অ্যান্ড লাস্ট যেটি বলবো, অনেকেই হয়তো আমার সাথে একমত হবেন না, but that is very practical, যে মেষ রাশি কিন্তু বোকা।
মেষ রাশি অত্যন্ত চালাক চতুর রাশি নয়। হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার ভালো, অনেক কিছু বোঝে, কিন্তু ধূর্ততা মেষের মধ্যে জিরো। সোজা কথা সোজাভাবে বলে, পছন্দ হোক না হোক, এই কারণেই তো তারা বোকা। কার সামনে কি কথা বলতে হবে অনেক সময় রিয়েলাইজ করে না, বলে ফেলে। সহজ সরল, মেষের মধ্যে একটা সহজ সরল প্রবণতা লক্ষ্য করা যায়, একদম পরিষ্কার। তার জীবন চক্রটা না একটা খোলা বইয়ের মতো, আপনি তাকে যে কোনো জায়গা থেকে যে কোনো পৃষ্ঠা থেকে পড়তে পারবেন। তাহলে মেষ রাশির মধ্যে কোথাও যেন গিয়ে নিজের অ্যাক্টিভিটিগুলোকে সবার সামনে এক্সপ্রেস করা যাবে না, এটাও তাদের একটা দোষ। তারা বলে ফেলে, কোথায় যাবেন কেন বলবেন সবাইকে, কি করবেন সবাইকে বলার দরকার আছে? আদতেও দরকার আছে? নো। তারপরেও আপনি বলে ফেলেন, তারপরেও আপনি প্রতিক্রিয়া দিয়ে ফেলেন, তারপরেও আপনি জানিয়ে ফেলেন। এই জায়গাগুলোকে কিন্তু বুঝতে হবে। এমনিতে মাঝে মাঝে খরচের হাতটা একটু বেশি চলে আসে মেষের, খরচের উপর আত্মনিয়ন্ত্রণ রাখাটা অত্যন্ত প্রয়োজন এবং ধৈর্য শক্তিকে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। যত বেশি ধৈর্য শক্তি বাড়াতে পারবেন ততটাই ভালো থাকার দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। দেখুন, আজকের অনুষ্ঠানে যে দোষ বা ত্রুটিগুলো নিয়ে আলোচনা করলাম প্রত্যেকটি আপনি জানেন, ম্যাক্সিমামটাই আপনি জানেন, হয়তো চেষ্টাও করেছেন কিন্তু সেইভাবে চেষ্টা করেননি, তাই পুরোপুরি সমাধান হয়নি। আমি আশা রাখি আপনি চেষ্টা করবেন এবারে অন্তত যে না, এমন একজনের ভিডিও দেখেছিলাম সেই দোষ ত্রুটির কথাগুলো বলছিল, প্রকৃত অর্থেই যদি দেখেন অনেকগুলো দোষ ত্রুটি আপনার সাথে অ্যাটাচড হচ্ছে, প্লিজ চেষ্টা করুন যতটা সমাধান করা যায় ততটা সমাধান করতে। দেখুন, দিন শেষে কেউ পারফেক্ট নয়, কিন্তু অন্তত পক্ষে দোষ ত্রুটির পরিমাণটাকে তো আমরা মিনিমাইজ করতে পারি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।